আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর Sohrab Hossain. So specially আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা 21 মে 2026 সালে যে MRCP পার্ট ওয়ান পরীক্ষা আছে, সেই পার্ট ওয়ান পরীক্ষার প্রিপারেশনটা আমরা কিভাবে শুরু করব। স্পেশালি এই বছর আমার যে চমক সেটা ছিল স্পেশালি সোহরাবস মেডিসিন যে বই যেটা বের হয়েছে অলরেডি, সেটার উপর আমাদের ক্লাস কিন্তু এবার শুরু। সো এই সোহরাবস মেডিসিন বইটা আমি যেটা করছি, specially notes and notes, Magraby এবং past test, past medicine, past papers, অন্যান্য বই থেকে সকল ইনফরমেশন একসাথে গ্যাদার করে দিয়েছি, যেন আপনাদের অন্যান্য বইগুলো পড়ার সময় আর ইনফরমেশন খুঁজে খুব বের করতে না হয়। সো ওরকম একটা থিওরিটিক্যাল বই আমি বের করে দিয়েছি, যেন আপনাদের ইজি হয়। এবং সেই বইটার নামই হচ্ছে আমাদের এই সোহরাবস মেডিসিন যে বুক আছে ফর MRCP পারপাসে, এই বইটা আমরা হচ্ছে পড়াবো, ঠিক আছে? সো স্পেশালি আমরা ক্লাসটা যত তারিখ থেকে শুরু করব সেটা হচ্ছে আমাদের ডিসেম্বরের 1 তারিখ থেকে আমরা ক্লাসটা শুরু করব, হ্যাঁ। তাহলে ডিসেম্বরের 1 তারিখ থেকে আমাদের নতুন রুটিন অনুসারে ক্লাসটা শুরু হবে। তো আমি একই সাথে আমাদের যে ব্যাচগুলো চলবে সেটা হচ্ছে একটা হচ্ছে Sohrab's Medicine বুকের উপরে ক্লাস, Magraby যে বইটা আছে ওইটার উপরে ক্লাস, তার সাথে past test and pass medicine, এবং তার সাথে হচ্ছে আমাদের ফিজিওলজি যে ব্যাচ আছে, যারা ফিজিওলজি পড়তে চান তাদের জন্য ফিজিওলজি ব্যাচের ক্লাস। তো স্পেশালি প্রথমে আমরা কি করব, প্রথম হচ্ছে থিওরিটা পড়ব। থিওরিটা আমরা যে বই থেকে পড়তে পারি সেটা হচ্ছে Sohrab's Medicine book থেকে, অথবা আমরা Magraby বই থেকে, যে যেটাতে ভর্তি হইতে প্রেফার করেন, কমফোর্ট ফিল করেন সেটাতেই ভর্তি হবেন, সমস্যা নেই। তো এখন আমরা কিভাবে পড়াবো, যেমন আমাদের ডিসেম্বরের 1 তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হবে, হ্যাঁ, ডিসেম্বরের 1 তারিখ থেকে ক্লাসটা শুরু। তো ডিসেম্বরের 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এখানে আমাদের Sohrab's Medicine বুকের উপরে যে রিমাটোলজি ক্লাসে আমাদের সেটা শুরু কি দিয়ে, রিমাটোলজি দিয়ে শুরু হবে। তো এই রিমাটোলজির ক্লাসটা আমরা শুরু করব ডিসেম্বরের 1 তারিখ থেকে। সো আমি এই Sohrab's Medicine book plus হচ্ছে আমাদের যে Magraby আছে, এই Magraby book, এই দুইটার ক্লাসটা হচ্ছে কিন্তু আমি রেকর্ড করে আপনাদেরকে দিব। That means এই ক্লাসটা আপনারা মোটামুটি পেয়ে যাবেন ডিসেম্বর 1 তারিখে। এবং পুরা রিমাটোলজির উপরে যে ক্লাসটা আছে সেই ক্লাসটা হচ্ছে আমি ডিসেম্বর 1 তারিখ থেকে দিয়ে দিব, 1 তারিখে দিব। তো এই 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত আপনারা রিমাটোলজির থিওরির ক্লাসগুলো দেখবেন, হ্যাঁ, Sohrab's Medicine বুকের প্লাস হচ্ছে Magraby বুকের, যে যে বেচে পড়তে হন আর কি, সেই বেচের ক্লাসটা দেখবেন। যে স্পেশাল অফার ছিল Sohrab's Medicine বুকে মাত্র 1500 টাকা, Magraby এটাও 7500 টাকার ব্যাচ, পাস টেস্ট 7500 টাকা, পাস মেডিসিন 7500 টাকা, হ্যাঁ। সো স্পেশালি এই ডায়েটের জন্য মেনলি আমি এই অফারটা রাখছি Sohrab's Medicine বুকে। পরবর্তীতে কিন্তু আর এই অফারটা অ্যাকচুয়ালি থাকবে না, জাস্ট এটা আমার পক্ষ থেকে, যেহেতু আমি হচ্ছে এই বইটা নতুনভাবে এডিট করেছি। সো এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রতি শুভেচ্ছা স্বরূপ আমি জাস্ট এটা অফার করলাম আর কি। তাহলে আমরা মেইনলি হচ্ছে 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত আমি যে রিমাটোলজি ক্লাসগুলো দিব, থিওরিটিক্যাল ক্লাস, এই ক্লাসগুলো হচ্ছে আপনারা দেখবেন, হ্যাঁ, আপনারা দেখবেন। ঠিক তদ্রূপ যারা Magraby ব্যাচে ভর্তি হবেন, আপনারাও Magraby ব্যাচে ভর্তি হবেন, আপনারাও কি করবেন, 1 থেকে 6 তারিখে এই রিমাটোলজির যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো দেখবেন। ওকে, আচ্ছা, তারপরে কত হলো, 6 তারিখের পরে that means আমাদের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, হ্যাঁ। তো আমাদের এরপরে দুইটা কোশ্চেন ব্যাংক সলভের ব্যাচ আছে, সেটা হচ্ছে পাস টেস্ট কোশ্চেন ব্যাংক এবং তার সাথে আছে আমাদের পাস মেডিসিন কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। তো Past test and pass medicine question ব্যাংকের ক্লাসটা আমরা একই দিনে হয় এবং এই ক্লাসটা হচ্ছে লাইভ ক্লাস হবে, হ্যাঁ, পাস টেস্টও লাইভ ক্লাস হবে। এবং সাধারণত ক্লাসটা শুরু হবে কয়টায়? 7:30টায় শুরু হবে, সন্ধ্যা 7:30টায়। তো পাস টেস্টের ক্লাসটা যেমন রিমাটোলজির উপরে 7, 8, 9 তারিখে হবে এবং একই রকমভাবে পাস মেডিসিনের ক্লাসটাও 7, 8, 9 তারিখ হবে। তার মানে দেখেন, আমরা 1 থেকে 6 তারিখ আমরা Sohrab's Medicine Book থেকে থিওরি পড়বো অথবা Magraby থেকে থিওরিটা পড়বো রিমাটোলজির উপরে, এবং এই রিমাটোলজির কোশ্চেনগুলো সলভ করবো হচ্ছে আমরা পাস টেস্ট কোশ্চেন ব্যাংকের ক্লাসটা হবে আমাদের রাত 7:30টায়। এই টাইমটা ফিক্সড অল টাইম, যদি আমি টাইম চেঞ্জ করি সেটা আমি পরে জানিয়ে দিব, কিন্তু 7:30টায় আমরা শুরু করি। 7:30টা থেকে আমাদের সাধারণত সাধারণত দেখা যায় যে 9:15 বাজে অথবা সাড়ে 9:30 বাজে, হ্যাঁ, ক্লাসটা শেষ করতে করতে। তারপরে একই সময়ে that means হচ্ছে 7, 8, 9 তারিখে রাত 10টা থেকে 11:30টা পর্যন্ত আমাদের পাস মেডিসিনের উপরে ক্লাসটা হবে, হ্যাঁ, পাস মেডিসিনের ক্লাসটা হবে। এইভাবে 1 থেকে 6 তারিখ আমরা থিওরি পড়ব। থিওরি হচ্ছে আমরা স্পেশালি বা Sohrab's Medicine Book অথবা যে Magraby ব্যাচে ভর্তি হবেন সে Magraby ব্যাচের ক্লাসটা দেখবেন। আর 7, 8, 9 তারিখে আমাদের সন্ধ্যা 7:30টা থেকে 9:30টা পর্যন্ত পাস টেস্টের ক্লাস হবে, আর রাত 10টা থেকে 11:30টা পর্যন্ত পাস মেডিসিনের ক্লাস হবে। এই ক্লাসগুলো হচ্ছে লাইভ ক্লাস হবে এবং লাইভ শেষে প্রত্যেকটা ক্লাস কি থাকবে, রেকর্ডেড থাকবে। দেন আপনারা কি করবেন, 7, 8, 9 তো আমরা কোশ্চেন ব্যাংক সলভ করলাম। কোশ্চেন ব্যাংক সলভ করার পরে আপনারা 11 তারিখে, হ্যাঁ, 11 তারিখে আপনার রিমাটোলজির উপরে যারা Sohrab's Medicine Book-এর ব্যাচে ভর্তি হবেন, আপনারা হচ্ছে এখানে একটা এক্সাম দিবেন 11 তারিখে। আমি এক্সাম লিঙ্ক হচ্ছে গ্রুপে দিব, ফেসবুক গ্রুপে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে এক্সামটা পেয়ে যাবেন। ইভেন দো যারা Magraby ব্যাচে ভর্তি হবেন তারা হচ্ছে 11 তারিখে রিমাটোলজির উপরে এক্সামটা দিতে পারবেন।
এরকম করে আমাদের রিমাটোলজিটা শেষ হলো। তাহলে রিমাটোলজিটা শেষ হলো কত তারিখ? 11 তারিখ। রিমাটোলজিটা শেষ হওয়ার পরে আমাদের যে সিস্টেমটা শুরু হবে সেটার নাম হচ্ছে কি? নেফ্রোলজি। তাহলে নেফ্রোলজিটা কবে শুরু হবে? ডিসেম্বরের 12 থেকে 15 তারিখ। That means ডিসেম্বরের 12 তারিখে আমি নেফ্রোলজি একই সাথে রেকর্ড করে ক্লাসগুলো দিয়ে দিব। এটা আপনারা 12 থেকে 15 তারিখে আপনারা ক্লাসটা দেখে ফেলবেন। ঠিক অনুরূপ আমাদের এই নেফ্রোলজির উপরে যে ক্লাস আছে মাগ্রাবি, সেই ক্লাসটাও 12 থেকে 15 তারিখে আপনারা দেখবেন। তারপরে কত? 16, 17, 18। এই 16, 17, 18 তারিখ দেখেন এখানে পাস টেস্ট পেয়েছে, 16, 17, 18 পাস টেস্ট এবং 16, 17, 18 পাস মেডিসিন একই দিনে সন্ধ্যা 7:30টায় পাস টেস্টের ক্লাস আর রাত 10টায় হচ্ছে পাস মেডিসিনের ক্লাস শুরু হবে, ঠিক আছে? তারপর হচ্ছে 16, 17, 18, 18-র পরে কত? 19 তারিখ। এই 19 তারিখে আপনারা কি করবেন? Sohrab's Medicine Book-এ এখানে 19 তারিখে এক্সাম দিবেন। ঠিক যারা Magraby ব্যাচে আছেন আপনারাও Magraby ব্যাচে 19 তারিখে কি করবেন? এক্সামটা দিবেন, ঠিক আছে? সো এভাবে শেষ হলো আমাদের নেফ্রোলজি। ঠিক অনুরূপ এরকম করে তারপরে শেষ হবে রেসপিরেটরি, তারপরে শেষ হবে হেমাটোলজি, অঙ্কোলজি, প্যালিয়েটিভ, তারপরে এন্ডোক্রাইন। ওয়ান বাই ওয়ান করে আমরা কোশ্চেন থিওরি শেষ করব, কোশ্চেন শেষ করব। সো তারপর হচ্ছে আমরা একটা মডেল টেস্ট দিব, মডেল টেস্ট 1, এটা হবে 25 তারিখে জানুয়ারির। এই মডেল টেস্ট 1টা হবে এই পাঁচটা সিস্টেমের উপর, রিমাটোলজি, নেফ্রোলজি, রেসপিরেটরি, হেমাটোলজি এবং এন্ডোক্রাইনোলজি। এই পাঁচটা সিস্টেমের উপরে আমাদের কি হবে? টোটাল মডেল টেস্ট 1টা হবে, হ্যাঁ, 25 তারিখে। ঠিক এরকমভাবে আমাদের আবার শুরু হবে কি cardio, infection, GIT, hepatology, neurology, derma, eye, psychiatry, pharma, geriatric, clinical science, এটা হচ্ছে বায়োস্টেট। তারপরে হবে কি আমাদের মডেল টেস্ট 2। ঠিক মডেল টেস্ট 2ও কিন্তু সেম, আমাদের Sohrab's Medicine model test 2 একই ডেট, কিন্তু এগুলো সেম ডেট, 5/4 এবং 2026-এ এটা হবে। তারপর হচ্ছে আমাদের মডেল টেস্ট 1, 2, 3, 4, হ্যাঁ, এই চারটা মডেল টেস্ট দেওয়ার পরে একটা স্যাম্পল কোশ্চেন এক্সাম দেবো হচ্ছে আমরা রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানের যে ওয়েবসাইট আছে, আরসিপির ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে আপনারা এই কোশ্চেনটা পাবেন। এই কোশ্চেনটা কিন্তু আমি প্রোভাইড করবো না, হ্যাঁ, আপনারা আরসিপি ওয়েবসাইট থেকে আপনারা এই কোশ্চেনটা এক্সাম দিবেন। তারপরে হচ্ছে মডেল টেস্ট 5, 6 শেষ হবে আমাদের 15 মেতে। আর 21 মে হচ্ছে কি আমাদের স্পেশালি আমাদের হচ্ছে এক্সাম, হ্যাঁ, যারা মেতে এক্সাম দিবেন। ঠিক এরকম করে আমরা পাস টেস্ট পাস মেডিসিনের সবগুলো কোশ্চেন হচ্ছে সলভ করব। সো MRCP যখন পার্ট ওয়ানের প্রিপারেশনটা আমরা নেই, তখন আমাদের এই প্রিপারেশনটা কমপ্লিট করার জন্য যা যা লাগে, specially theory book, so specially এবার স্পেশাল থিওরি বুক আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের Sohrab's Medicine Book, এটার মধ্যে সকল ইনফরমেশন আছে। তার সাথে দুইটা question bank, so pass test pass medicine দুইটা কোশ্চেন ব্যাংক পড়তে হয়। আর পরীক্ষার 1.5 মাস আগে পাস পেপার তথা রিকল কোশ্চেন ব্যাংকটা আমাদের পড়তে হয়। তো ইনশাল্লাহ আমাদের এই ব্যাচটা তাহলে শুরু হচ্ছে কবে? ডিসেম্বরের 1 তারিখ থেকে। সো এইটা একটু ডিলে করার কারণ হচ্ছে যেহেতু বইটা আমি লেখা হয়েছে, সো বইটা ছাপাইতে হবে, হার্ড কপি রেডি করতে হবে। তাহলে আর আপনারা দাগায় দাগায় মানে বইটা পাশে থাকলে ক্লাসটা শুনলে আপনাদের কাছে কি লাগবে, খুবই ভালো লাগবে। সেই জন্য আমি বইটা অ্যাভেলেবেল করব, হার্ড কপিটা অ্যাভেলেবেল করার পরে আপনাদের কাছে পৌঁছাবে ইনশাল্লাহ 1 তারিখের মধ্যে পৌঁছে যাবে। তাহলে আপনাদের পড়তে, ক্লাসটা করতে ভালো লাগবে। এই জন্য জাস্ট হচ্ছে আমার একটু রুটিনটা চেঞ্জ করা এবং কি করা, জাস্ট একটু পিছিয়ে নেওয়া। সো এটা খুব একটা প্রবলেম হবে না। সো আমরা ইনশাল্লাহ 1 তারিখ থেকে জাস্ট আমাদের ক্লাসটা শুরু করব। প্রথমে আমরা থিওরি, তারপর হচ্ছে past test, pass medicine question bank. So specially ভর্তি যেহেতু চলমান রয়েছে, আপনারা ভর্তি কনফার্ম করুন। আর ইনশাল্লাহ আমার লাস্ট যে ব্যাচগুলো ছিল সেখানে একটা ডায়েটে 53 জন, একটা ডায়েটে 52 জন, লাস্ট ডায়েটে 43 জন পাশ করছে। So it's a huge pass. So pass করার যে স্ট্র্যাটেজি হচ্ছে আপনাকে থিওরি পড়তে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। শুধু কোশ্চেন অ্যানালাইসিস করলে আপনার হবে না, এবং প্রিপারেশনটা হতে হবে এক্সাম ওরিয়েন্টেড। খুব বেশি ডিপে বেসিকে যাওয়া যাবে না, আর যেই বেসিকটা লাগবে সেই বেসিকটা আমাকে জানতে হবে। সো আমি ইনশাল্লাহ ওই নলেজটুকুই আপনাকে সুন্দর করে প্রোভাইড করব যেটা আপনার এক্সামের জন্য পারফেক্ট। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ থেকে। যারা 21 মে 2026-এ যারা পরীক্ষা দিবেন, 21 মে 2026 সালে যারা পরীক্ষা দিবেন এমআরসি পার্ট 1, তাদের সাথে। সবাইকে thank you. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।